ভাই বাচ্চাদের একদম অরিজিনাল R15 Indonesian ভার্সনের কালার, দেখেন কত চমৎকার গাড়ি। একদম বাচ্চা এক দেখায় চয়েস করবে, বাচ্চার বাবাও চয়েস করবে। দেখেন কত সুন্দর। এখানে আবার লাইটিং আছে, ব্যাক সাইডেও লাইট আছে। আর অনেক বড় সাইজের চাকা, পিছনে ডাবল চাকা, বাচ্চা পড়ার ভয় নাই। একবার নর্মালি 1 বছর থেকে শুরু করে 8-10 বছরের বাচ্চা অনায়াসে চালাতে পারবে। আর এখানে জাস্ট টাচ করলে চলে। দেখেন অসাধারণ গাড়ি, সামনে পিছন দুই দিকে যাবে। আবার মিউজিকের তালে তালে লাইটিং আছে। দেখেন কত সুন্দর গাড়ি, অসাধারণ একটা গাড়ি। আর এই গাড়িটা থাকবে কিন্তু 1 বছরের একদম রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ঢাকা সহ সারা বাংলাদেশের 64 জেলা আপনি চাইলে কুরিয়ার করে নিতে পারবেন, আবার চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। আর এটার উপরে ভাই থাকতেছে একটা ধামাকা প্রাইস। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 14,500 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে একদম হোলসেল প্রাইস মাত্র 9,500 টাকা। আর প্রত্যেকটা গাড়ির সাথে পাবেন একটা হেলমেট ফ্রি। বাচ্চাদের জন্য আমাদের তরফ থেকে একটা হেলমেট ফ্রি পাবেন। যারা এটা নিতে যাচ্ছেন জাস্ট আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস দিবেন, আমাদের ডেলিভারি ম্যান আছে, বাসায় গিয়ে দিয়ে আসবে। আগে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে তারপর দিবেন। মাত্র 9,500 টাকা, একদম অরিজিনাল R15 Indonesian version. দেখেন কত চমৎকার গাড়ি, অনেক সুন্দর গাড়ি, 1 বছরের গ্যারান্টি, 5 বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি। খুবই চমৎকার গাড়ি।